এই সরকার তো এসে প্রথম থেকেই অর্থনীতি একটা জটিল অবস্থাতে উত্তরাধিকার সূত্রে পেয়ে, অর্থনৈতিক পরিস্থিতি কোনো অবস্থাতেই খারাপ হতে দেওয়া যাবে না, নহলে এটা রাজনৈতিক উত্তরণ, নির্বাচনের উত্তরণকে বাধাগ্রস্ত করবে। বাংলাদেশকে যদি উন্নয়নের পরবর্তী পর্যায়ে নিতে হয় তাহলে মানসম্পন্ন শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। বিগত সময়কালে যেই পরিমাণে শিক্ষার্থী পাশ করেছে সেই পরিমাণে তারা গুণগত শিক্ষা পায়নি, ওখানে একটা বড় ধরনের ফাঁকি ছিল। এইবারের আমাদের মাধ্যমিক পরীক্ষার ভিতর দিয়ে সেই ফাঁকিটি বড়োভাবে ধরা পড়েছে যে তারা পাশ করছে কিন্তু তারা ভর্তি হতে পারছে না, কারণ তারা যোগ্যতার মাপকাঠিতে সেখানে পারছে না। এর সাথে যেটা যুক্ত হয়েছে ভয়াবহভাবে সেটা হলো শিক্ষকদের যোগ্যতাও কিন্তু হ্রাস পেয়েছে, কারণ বিভিন্নভাবে শিক্ষকরা নিয়োগ পেয়েছেন যাদের যোগ্যতার ঘাটতি আছে। সো আগামী দিনে যেটা দেখার বিষয় সেটা হলো যে শিক্ষার মান উন্নয়নের সাথে সাথে এই যে বাচ্চারা এত দূর থেকে এসে স্কুলে পড়ে, তারা সারাদিন না খেয়ে থাকে, সেহেতু এবার আমরা বাজেটে
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
স্কুলে যাতে একবেলা খাওয়ার ব্যবস্থা হয় সেটার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হয়েছে। এটা জাতীয়ভাবে আগামী দিনে ছড়াতে হবে এবং প্রত্যেক স্কুলে যাতে পুষ্টিকর খাদ্য বিনামূল্যে ছাত্রছাত্রীরা পায়, বিশেষ করে যারা নিম্ন আর্থিক অবস্থান থেকে এসেছে, সেইটা খুবই গুরুত্বপূর্ণ হিসেবে আগামী দিনে আসবে। এই দাবিটা আমাদের আগামী নির্বাচনের রাজনৈতিক ইশতেহারের ভিতরে ঢুকাতে হবে, যাতে করে এই দুপুরবেলা খাওয়ার ব্যবস্থা সমস্ত ছাত্রছাত্রীদের বিনামূল্যে সমস্ত স্কুলের ভিতরে এটা আমরা ব্যবস্থা করতে পারি। এটা বড় বিষয়। এই সরকার তো এসে প্রথম থেকেই অর্থনীতি একটা জটিল অবস্থাতে উত্তরাধিকার সূত্রে পেয়েছে এবং সেটা শ্বেতপত্রের ভিতর দিয়ে আমরা প্রকাশ করার চেষ্টা করেছি। বর্তমানে মূল্যস্ফীতি যেটুকু কমেছিল এটা আবার ঊর্ধ্বমুখী হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি চালের দাম কমছে না, সবজি সবজির দাম, তেলের দাম ইত্যাদির বিষয়গুলো আবার পুনরায় উপর দিকে ওঠার একটা প্রক্রিয়া শুরু হয়েছে। এইরকম যদি বাড়তে থাকে এবং এটার সাথে যদি মজুরি এবং বেতনের যদি সামঞ্জস্য না থাকে, তাহলে আমরা লক্ষ্য করছি দারিদ্র্যের হার বাড়ছে, বৈষম্য বাড়ছে এবং এটার ভিতরে পুষ্টিহীনতা এবং কর্মহীনতা এটার সাথে যুক্ত হয়েছে। এইরকম যদি অর্থনৈতিক পরিস্থিতি আবার একটু জটিল হতে নেয়, তাহলে এটা আমরা যে নির্বাচন এবং রাজনৈতিক উত্তরণ চাচ্ছি সেটাকে বাধাগ্রস্ত করবে। অর্থনৈতিক পরিস্থিতি কোনো অবস্থাতেই খারাপ হতে দেওয়া যাবে না, নহলে এটা রাজনৈতিক উত্তরণ, নির্বাচনের উত্তরণকে বাধাগ্রস্ত করবে। এইটার দিকে মনোযোগ দেওয়া খুবই জরুরি, কারণ সকলেই এখন নির্বাচন, সনদ এবং সংবিধান ইত্যাদি নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এটার কারণে বিনিয়োগ, কর্মসংস্থান, মজুরি এগুলির নজর দেওয়া খুব কম হচ্ছে। সেই দিকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি।